আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
চট্টগ্রামের রাউজানে যুবদল নেতা জানে আলম হত্যার ঘটনায় আটক হয়নি কেউ। নরসিংদীর পলাশে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। নেত্রকোনা তিন আসনে দুই প্রার্থী সমর্থকদের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ। সিরাজগঞ্জে থানা থেকে লুট হওয়া বেশিরভাগ অস্ত্র উদ্ধার না হওয়ায় শঙ্কায় ভোটাররা।
উৎসবমুখর পরিবেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। কঠোর নিরাপত্তায় প্রথমবার ভোট দিয়ে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো শীত। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চট্টগ্রামের রাউজানে যুবদল নেতাকে গুলি করে হত্যার ঘটনায় মামলা হয়নি এখনো, আটকও হয়নি কেউ। মরদেহ চট্টগ্রাম মেডিকেলের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর স্বজনদের কাছে হস্তান্তর জানে আলমের মরদেহ। এর আগে গতকাল রাত সাড়ে আটটায় উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নে কয়েকজন দুর্বৃত্ত জানে আলমকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর দ্রুত পালিয়ে যায় তারা। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় জানে আলমের। তিনি উপজেলার গুজরা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। রাজনৈতিক বিরোধ থেকেই পরিকল্পিত এই হত্যাকাণ্ড বলে দাবি নিহতের স্বজনদের। জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
আমার বাবা সুষ্ঠু বিচার চাই। আমার বাবাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে রাজনৈতিক ইস্যু নিয়ে।
আমরা চাই রাউজানের পুলিশ প্রশাসন ও জনগণের কাছে একটা সুষ্ঠু বিচার।
হত্যাকাণ্ডটা হয়েছে একেবারে বুকে গুলি করা হয়েছে তাকে এবং গুলি করে তাকে ঘটনাস্থলে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। যদিও বা হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা মৃত ঘোষণা করেছেন, কিন্তু যে হত্যাকাণ্ডটা হয়েছে এটাতে এখনো কাউকে শনাক্ত, চিহ্নিত বা আটক করা সম্ভব হয়নি। মরদেহ মর্গে আছে এবং সেটা এখন যেটা ময়না তদন্ত তার জন্য নিয়ে যাওয়া হবে। এবং এই ঘটনার বিষয়ে যখন আমরা জানতে চেয়েছি, সার্কেল এসপি যিনি আছেন তিনি আমাদেরকে বলেছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং অগ্রাধিকার দিচ্ছেন এই হত্যাকাণ্ডের মোটিভ কি, কেন হয়েছে সেটি বের করার জন্য। পাশাপাশি বেশ কয়েকটা ইস্যু এখানে উঠে আসছে, রাজনৈতিক বিরোধ, ব্যবসায়িক দ্বন্দ্ব, এমন কিছু বিষয়ে এই হত্যাকাণ্ড হতে পারে বলে।
নরসিংদীর পলাশে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতরাতে উপজেলার চরসিন্দুর বাজারে দুর্বৃত্তদের অতর্কিত হামলায় নিহত হন মুদি দোকানদার মণি চক্রবর্তী। তিনি পার্শ্ববর্তী শিবপুরের সাধারচর ইউনিয়নের বাসিন্দা ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে হামলার শিকার হন ওই ব্যবসায়ী। পরে স্থানীয়রা আহত অবস্থায় উদ্ধার করে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তাপ ছড়াচ্ছে নেত্রকোনা তিন আসনে। বিএনপি মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মাঠ পর্যায়ে। এরই মধ্যে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ওপর হামলার ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। তবে সাধারণ ভোটাররা বলছেন, বিগত নির্বাচনগুলোতে ভোট দিতে না পারলেও এবার তারা ভোট দিতে চান নির্বিঘ্নে।
কেন্দুয়া ও আটপাড়া নিয়ে গঠিত নেত্রকোনা তিন আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্রার্থী। বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হিলানি। তবে তার প্রতিদ্বন্দ্বী একই দলের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেলোয়ার হোসেন ভুইয়া দুলাল। এরই মধ্যে বিএনপি প্রার্থী সমর্থকদের বিরুদ্ধে হামলা ও প্রাণনাশের হুমকির অভিযোগ তোলেন স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা। বিষয়টি নিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগও দেয়া হয়েছে।
এই যে এখানে উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে এবং থ্রেট দিছে, এক ঘটনা আমাকে সহ এবং ওনাকে সহ থ্রেট দিছে।
যে হিলালি সাহেব এমপি হওয়ার জন্য যা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল নটায় শুরু হওয়া ভোটাভুটি চলবে বিকেল তিনটা পর্যন্ত। সকালে কঠোর নজরদারির মধ্য দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক নিরাপত্তায় তারা সন্তোষ প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের একুশটি পদে একশো সাতান্ন জন, একমাত্র ছাত্রী হলের সংসদের তেরোটি পদে তেত্রিশ জন সহ মোট চৌত্রিশটি পদের বিপরীতে একশো নব্বই জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ষোলো হাজার ছয়শো পঁয়ষট্টি জন। মোট চারটি প্যানেলে প্রার্থিতা প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন বারো জন, জিএস পদে নয় জন এবং এজিএস পদে লড়ছেন আট জন প্রার্থী।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
কি পরিমাণ ভোট পড়েছে সেটি আপাতত জানার সুযোগ নেই, কেননা কেন্দ্রীয়ভাবে সেটি গণনা করা একটু কঠিন, কেননা একটু আলাদা আলাদা ব্যালটে সেই ভোটগুলো ব্যালট বাক্সে পড়ছে। তবে যে তালিকাটি সবাই নিয়ন্ত্রণ করছেন সেই তালিকা অনুযায়ী হয়তো একটা নির্দিষ্ট বুথের হিসেব পাওয়া যাবে, কিন্তু সেটি আসলে কেন্দ্রীয়ভাবে জানাটা বেশ খানিকটা দুরূহ। সেই ব্যাপারে কমিশনের সদস্য যারা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারাও খুব সদুত্তর দিতে পারেননি, বরং তারা।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। কুয়াশা আর হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের। কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ঘন কুয়াশায় নৌ রুটগুলোতে বিঘ্ন ঘটে ফেরি পারাপারে। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
অনেক কষ্ট হয় স্কুলে হাঁটতে, তাও স্কুলে হাঁটতে হয়, পড়তে তো হবেই।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
দিনমজুর যারা খেটে খায় তারা মানে ফাঁকায় বেড়াইতে পারছে না, কাজ কামে কষ্ট অনেক।
বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকে সূর্যের দেখা কিছুটা মিললেও শীতের তীব্রতা কিন্তু অনেক বেশি, কারণ ঠান্ডা কনকনে যে বাতাস, সে বাতাস কিন্তু কমছে না এবং সে বাতাসটাই আসলে শীতের যে তীব্রতা সেটি অনেকটাই বাড়াচ্ছে। এবং আবহাওয়া অফিসের সাথে আমি কথা বলেছি, আবহাওয়া অফিস যেমনটি বলেছে যে এই ঠান্ডা আরও দিন থাকবে এবং আজকে আপনি বলছিলেন যে সাত দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা এবং আজকে বাতাসের সর্বনিম্ন সর্বোচ্চ যে একশো শতাংশ কিন্তু ছিল। আমি সকাল থেকে যেমনটি দেখছি যে সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা এবং বেলা এগারোটার দিকে আসলে সূর্যের দেখা কিছুটা মিললেও পরবর্তীতে সূর্য থাকছে এবং থাকছে না, এবং এখন সূর্যের দেখা কিছুটা মিলেছে, তবে ঠান্ডা বাতাস এবং কনকনে যে শীত সেটি কিন্তু রয়েছে। এবং এই তো আমি যতটুকু দেখছি যে দারিদ্র খেটে খাওয়া মানুষের যে ভোগান্তি সেটি বেড়েছে, অন্যদিকে জনজীবন সেটাও কিন্তু অনেকটা বিপর্যস্ত হয়েছে। দিনমজুররা যেমন যারা রয়েছে রাজশাহী শহরে এবং অটোচালক, রিক্সাচালক সহ শ্রমজীবী মানুষ সকলেই বাইরে বের হচ্ছেন, তবে সকালে এবং বিকেলের পরে মানুষজন না থাকায় তাদের যে আয়।